Kak O Kolsi। কোনো এক গ্রীষ্মের সময় প্রচণ্ড গরম পড়ায় নদী নালা সব শুকিয়ে গেল। সেই সময়ে এক কাক সূর্যের প্রচণ্ড রোদের তাপের কারণে খুবই তৃষ্ণার্ত হয়ে পড়ল।
বাবা গো, কি গরম পড়েছে, জল তেষ্টায় আমার গলা ফেটে যাচ্ছে। যাই একটু আশেপাশে জল আছে কিনা দেখে আসি।
এই বলে সে তখন জলের সন্ধান করতে লাগলো। উড়তে উড়তে সে একটা ছোট পুকুরের সামনে এলো।
এ কি, এখানে তো জল নেই, জল তো সূর্যের তাপে শুকিয়ে কাদা হয়ে গেছে। এখন কি করি?
তারপর সে অনেক ক্লান্ত হয়ে এক গাছের ওপর এসে বসলো। তারপর গাছের উপর থেকে নিচে তাকাতেই সে একটা কলসি দেখতে পেল।
হ্যাঁ, আরে ওটা তো একটা কলসি, ওটাতে কি একটু জল পাবো?
সে উড়ে কলসির ওপর গিয়ে বসলো।
আরে এখানে তো একটু জল আছে, কিন্তু জল তো অনেক তলায় আছে। আমি কি এটা খেতে পারবো? এটা তো অনেকটাই দূরে।
তারপর কাক অনেকবার মুখ ঢুকিয়ে জল খাবার চেষ্টা করলো। সে কলসিটা ঠোঁট দিয়ে হেলানোর চেষ্টাও করলো, কিন্তু পারল না।
এই জলটা তো কিছুতেই আমি খেতে পারছি না, এবার কি করব?
তারপর কাক কিছুটা হতাশ হয়ে গেল।
না, আমাকে এই জল খেতেই হবে, না হলে আমি জল পিপাসায় মারাই যাব। দেখি, আমাকে ভাবতে হবে কিভাবে জলটা ওপরে আনা যায়, যাতে আমি জলটার নাগাল পাবো।
তারপর কাক আশেপাশে তাকাতেই বেশ কিছু ছোট ছোট পাথর দেখতে পেল।
ওই পাথরগুলো যদি এক এক করে কলসির মধ্যে এনে ফেলি, তাহলে কলসির তলায় পাথরগুলো জমবে আর পাথরের ওপরে জলটা চলে আসবে, তাহলে জলটা আমি খেতে পারবো।
যেমন ভাবা তেমনই কাজ। কাক এক এক করে পাথর নিয়ে এসে কলসির ভেতর ফেলতে লাগলো। আর এক এক করে পাথর ফেলতে ফেলতে কলসির তলার জল একটু একটু করে ওপরে উঠতে লাগলো। বেশ কিছুক্ষণ এভাবে পাথর ফেলার পর কলসির তলার জল একেবারে কলসির ওপরে উঠে এলো।
এই তো এবার জলটা ওপরে এসে গেছে।
আহ, শান্তি।
তারপর কাক জলপান করে মনের আনন্দে উড়ে গেল। কাকটা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। আমরাও যদি খারাপ পরিস্থিতিতে ঘাবড়ে না গিয়ে বুদ্ধি খাটিয়ে সঠিক সিদ্ধান্ত নিই, তাহলে যে কোনো খারাপ পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসতে পারবো।